বুখারী মুসলিম শরীফের হাদিস, অন্য সিহাসিত্তের মধ্যে এসেছে হাদিসটা। নবী পাক বলেন, তোমাদের উচিত সত্যবাদী হওয়া। আলাইকুম বিসসিদক, তোমাদের উপর কর্তব্য সত্যবাদী হওয়া। সত্যবাদী হলে লাভটা কি? আল্লাহ নবী ইরশাদ ফরমাচ্ছেন, ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বির, সত্য মানুষকে কল্যাণের দিকে, নেকির দিকে ধাবিত করে পথ দেখায়। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর যখন মানুষ বেশি বেশি নেকির কাজ করবে, কল্যাণের কাজ করবে, এই ভালো কাজগুলো, নেক আমলগুলো বান্দাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। দেখেন, বেহেশতে যাওয়ার জন্য সত্যবাদী হতে হবে, সত্যবাদী হতে হবে। সত্যবাদীটাই নেকির দিকে নেয়, নেকি মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। আর একটা পুরস্কার নবী পাক বলেন, ওয়া ইন্নার রাজুলা লা ইয়াকযিব লা ইয়াসদুক হাত্তা ইয়াকতুবা ইনদাল্লাহি সিদ্দীকা। মানুষ যখন বার বার বারবার সত্য কথা বলে, চলাফেরা, হাঁটা বসায়, সর্ব জায়গায় ব্যবসা বাণিজ্য লেনদেনে, সর্ব সর্ব জায়গায় সর্ব অবস্থায় যখন সত্য কথা বলে, বান্দা সত্য কথা বলতে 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 আমার আল্লাহ খুশি হয়ে যান, আল্লাহ রাজি হয়ে যান। ওই বান্দার নামের পরে আমার আল্লাহ তার একটা উপাধি লিখে দেয়। বান্দার নাম যদি আব্দুর রহিম হয়, তার নামের পরে লেখা হয় আস-সিদ্দিক। সিদ্দিক লিখে দেওয়া হয় তার নামের পরে। অতীব বিশ্বাসী, অতীব সত্যবাদী, বান্দার পিছনে নামের পরে লেখা হয়, আল্লাহর দরবারে লেখা হয়ে যায়।